অসাধারণ লাগে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো চলো আজকে আমি তোমাদেরকে এই ব্লগে আমাদের শান্তিপুরের গোপাল পুজো কিছু প্রস্তুতি দেখাবো। তাই আমি চলে এসেছি এখন কুমোরটুলিতে। আর কুমোরটুলিতে এসে তোমাদের দেখাই যে ঠাকুরগুলো কতটা পরিমাণে এগিয়েছে, মানে আর কিন্তু দোলের মাত্র 15টা দিন বাকি, যেহেতু আজকে অমাবস্যা। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
তো কুমোরটুলিতে ঢুকে ফার্স্টেই আমি দেখতে পেলাম, দেখো এই ঠাকুরগুলো সবে 1 মিনিটের কাজটা হয়েছে। তো এখনও যেহেতু 15 দিন বাকি, তো আস্তে আস্তে কাজ এগোচ্ছে, দেখতে পাচ্ছ। ওইদিকেও অনেক বড় বড় gopal হয়েছে, সেগুলো তোমাদের দেখাবো। এগুলো দেখো বেশ অসাধারণ, এখনও 1 মিনিটের কাজ হচ্ছে, তো এগুলো অনেক কাজ বাকি আছে এখনও।
এইখানে দেখো এই ঠাকুরের মুখটা কিন্তু তৈরি হয়ে গেছে, অসাধারণ লাগছে ছোট্ট ঠাকুরটা, বাট মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ঠাকুরগুলো এখনো তৈরি হচ্ছে, দেখো এগুলো 2 মিনিটের কাজ চলছে। মানে অ্যাকচুয়ালি ঠাকুরের প্রথম মাটি দেওয়ার পরে যে বেলে মাটিতে কাজটা হয়, ফিনিশিংয়ের কাজ, সেটা চলছে। দেখো উপরে ঠাকুরগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর ওই ঠাকুরগুলো এখনও তৈরি হচ্ছে। চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে দেখাই।
তো এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মুখগুলো সম্পূর্ণ হাতে তৈরি, মানে একদম thakur তৈরির সঙ্গে সঙ্গে মুখও তৈরি হয়। এগুলো কিন্তু কোনো রকম ছাঁচে তৈরি হয় না। তো এই মুখগুলো কিন্তু অসাধারণ লাগছে, ঠাকুরগুলো অনেকটাই বড়। এগুলো কিন্তু ছোটো thakur, এগুলো ছাঁচের মুখ বসানো হবে। তো এই gopalগুলো দেখো অসাধারণ লাগছে। আর আস্তে আস্তে যেহেতু দোল পূর্ণিমা, তো দোল পূর্ণিমাতে আমাদের এই শান্তিপুরে রাধাকৃষ্ণ মূর্তিও পূজা হয়, তাই জন্য রাধাকৃষ্ণ মূর্তিও তৈরি হচ্ছে। এখানে দেখতে gopalগুলো একটু অন্যরকমও আছে। আর এগুলো হচ্ছে laddu gopal, মানে হামাগুড়ি দেওয়া gopal. এছাড়াও কিন্তু বিভিন্ন রকম ননি খাওয়া gopalও আছে, সেগুলো অসাধারণ সুন্দর দেখতে হয়, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখন আমি চলে এলাম বড় gopalের কাছে। তো এইটা হচ্ছে আমাদের শান্তিপুরের ঐতিহ্য বড় gopal, মানে অ্যাকচুয়ালি মাপের দিক থেকে বড় না হলেও তিনি বয়সের দিক থেকে সকলের বড়।
এখন পৌঁছলাম হচ্ছে ফটকপাড়া। ফটকপাড়া ঠাকুরটা দেখায় তোমাদেরকে।
তো পাটা দেখো কতটা বড় আমার হাতের থেকে, মানে আমার হাত আর এই ঠাকুরের পা, তো দেখে বুঝতে পারছো ঠাকুরটা কতটা বড়। তো ফটকপাড় ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, মানে এই ঠাকুরটা একদম অ্যাকচুয়ালি সবার ফার্স্ট বলতে গেলে রেডি হয়েছে। এবার যাচ্ছে হচ্ছে চাঁদনিপাড় ঠাকুরটা দেখাবো, তো ওটাও অনেকটা বড়, অ্যাকচুয়ালি ওটা সবচেয়ে বড় ঠাকুর। তো চলো আস্তে আস্তে গিয়ে চাঁদনিপাড় ঠাকুরটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে শান্তিপুরের সবচেয়ে বড় নাড়ু gopal, যেটা চাঁদনিপাড়াতে হয়। দেখতেই পাচ্ছ কতটা বড় হয়েছে, মানে ফটকপাড়ায় যেটা দেখেছিলাম সেটার থেকেও কিন্তু এই ঠাকুরটা আরও বড়। দেখো অসাধারণ লাগছে ঠাকুরের মুখটা, এত বড় ঠাকুর হওয়া সত্ত্বেও কিন্তু ঠাকুরের মুখটা কিন্তু ঠিক gopal যেমন বাচ্চা সেরকমই দেখতে হয় এখানে। তো আমি তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে চলে এলাম আমাদের শান্তিপুরের কুমোরটুলিতে দোলের কতটা উৎসব মানে প্রস্তুতি হয়েছে সেটা দেখালাম। আর এমনি যে বড় বড় ঠাকুরগুলো হয় সেগুলো কতটা করে এগিয়ে গেছে তো দেখলে, মানে কিছু কিছু ঠাকুর পুরোপুরি এগিয়ে গেছে আর কিছু কিছু ঠাকুর এখনও বাকি আছে, যেহেতু 15 দিন আছে অসুবিধা নেই। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। তো সকলকে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট vlog-এ। তোমাদেরকে আরও প্রস্তুতি দেখাবো, মানে আরও ঠাকুরটা এগিয়ে, মানে কী বলবো কুমোরটুলিতে আরও কাজ এগোক, তোমাদেরকে সেগুলো দেখাবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।